Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ভ্লগটিও এই তো সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি। সকালে হচ্ছে সবার নাস্তা রেডি করে দিয়েছি। সাজিদ নাস্তা করে অফিসে চলে গিয়েছে, সুরাকেও হচ্ছে ওর নাস্তাটা আমি খাইয়ে দিয়েছি, তারপরে ভাইয়াও খেয়ে নিয়েছে। অ্যাট লাস্ট সবার পরে যে হচ্ছে আমি নাস্তা করতে বসেছি। তো এই তো এখানে হচ্ছে আমি আজকে ব্রেড করেছিলাম সবার জন্যই, ডিম দিয়ে হচ্ছে ব্রেড ভেজে নিয়েছিলাম টোস্টের মতো করে। তো সবাই খেয়ে নিয়েছে। তো অ্যাট লাস্ট আমি দুইটা ভেজে আমি খেয়ে নিচ্ছিলাম, আর একটু দুধ চা খেয়ে নিচ্ছিলাম। চাটা না খেলে আসলে নাস্তাটা ফুলফিল হয় না, সকালের নাস্তাটা হোক আর সন্ধ্যার হোক। তো যাই হোক, নাস্তা শেষ করে হচ্ছে আমি রান্না ঘরে চলে আসছি রান্না করার জন্য, যেটা না করলে তো আর হবেই না, প্রতিদিনের একটা ডেইলি রুটিন আমাদের জন্য। তো এখানে আজকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, খিচুড়ি রান্না করব, আর কিছু খাবার রান্না করব। তাও হচ্ছে সেটা আমার দুইটা ফ্রেন্ড আসবে আজকে আমার বাসায় বেড়াতে, তো এই জন্যই হচ্ছে এগুলো রান্না করছি। আর আমার হাতের খিচুড়িটা হচ্ছে ওরা দুইজনই খুবই পছন্দ করে, তো চিন্তা করলাম যে আসলে তাহলে ওদের জন্য খিচুড়িটাই রান্না করি। তো সেটার জন্য আগে ফার্স্টে আমি মুরগিটা রান্না করে নিচ্ছিলাম। এখানে মুরগি রান্না করার জন্য যা যা মশলা প্রয়োজন হয় সব মশলাই হচ্ছে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, তারপর তেজপাতা, এলাচ, দারচিনি, মানে মুরগি রান্নার জন্য এসেনশিয়াল যা যা মশলা লাগে সেগুলো দিয়ে মুরগিটাকে ভালো করে কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। তো ওটা বসিয়ে দিয়ে হচ্ছে এখানে আমি আর খিচুড়ি রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে পোলাও চাল নিয়েছি মনে হয় আমি তিন পটের মতো, তিন পটের থেকে একটু বেশি হবে বা তিন পট হবে। আর হচ্ছে এখানে কাপ দিয়ে মেপে এক কাপের মতো হচ্ছে আমি মুসুরির ডাল নিয়েছি, আর এক কাপের মতো হচ্ছে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা আমি সবসময় হচ্ছে আগে থেকেই ভেজে রাখি, ভেজে একদম পট ভরে রেখে দিই। যখনই সাজিদ এক কেজি বা দুই কেজি করে নিয়ে আসে পুরাটাই ভেজে আমি পটে ভরে রেখে দিই। তাহলে যেটা হয় আর রান্না করার সময় ভাজার ঝামেলাটা হয় না যে প্রতিদিন একটু একটু করে ভাজো, আবার রান্না করা একটা হ্যাসেলের ব্যাপার। এই জন্য একবারে ভেজে রাখলে অনেকটা সুবিধা হয়ে যায় কাজের জন্য। তো এগুলো দিয়ে হচ্ছে আমি এখানে পোলার চাল ডাল একসাথে করে ভালো করে একটু ধুয়ে নিচ্ছিলাম, ধুয়ে পানিটা ঝরাতে দিয়ে দেবো। আর এদিক দিয়ে হচ্ছে আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। খিচুড়ির জন্য এখানে আমি তেল দিয়ে তারপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপরে আমি এটা একটু ভালো করে একটু ভেজে নিব, হালকা একটু সফট করব, বেশি সফট করব না, হালকা সফট করে এটার মধ্যে খিচুড়ি রান্না করার জন্য তেজপাতা, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে গোলমরিচ, এগুলো হচ্ছে দিয়ে আমি একটু হালকা ভেজে নিব। ভেজে তারপর তো তারপরে এখানে হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য যা যা মশলা দরকার, একটু হলুদের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে পেঁয়াজ রসুন বাটা আর হালকা অল্প একটু আদা বাটা দিয়েছি, যেটা না দিলেও চলে। আর আমি শুকনা মরিচের গুঁড়াটা দিইনি, যেহেতু সুরাও খাবে, তো সেজন্য হচ্ছে ঝালটা একটু কম দেওয়ার জন্য শুকনা মরিচের গুঁড়াটা আর ইউজ করিনি। তো এখানে হচ্ছে এই দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নিয়ে তারপরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা ভালোভাবে আমি চালটাকে কষিয়ে নিব। তো এই চালটা কষিয়ে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে হচ্ছে এইটার মাপ করে আমি তিন পট চাল দিয়েছি। তিন পট চালের জন্য আমি ছয় পট পানি দিয়েছি, মানে ছয় পটের একটু কম কম পানি দিয়েছি, মানে প্রতি পটেই কিন্তু একটু একটু করে পানি কম দিয়েছি। আর এক কাপ ডালের জন্য আমি এক কাপ করেই পানি দিয়েছি। দিয়ে হচ্ছে এখানে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু এখন একটু ঝাল কম খাওয়া হয় আমাদের বাসায় সুরার জন্য। আর তারপরে এখানে হচ্ছে আমি চারটা রসুন, আস্ত রসুন কোয়া দিয়ে দিয়েছি। এই রসুনটা আমার কাছে খুবই ভালো লাগে যখন খিচুড়ি খেতে যাই, তো এর জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো সব কিছু বসিয়ে দিয়ে ভাবলাম যে একটু ঘরটোর গুছিয়ে নেই, যেহেতু সব এলোমেলো হয়ে থাকে। ছোট বাচ্চা থাকলে যেটা হয়, আপনি একদিক দিয়ে গুছাবেন আর এক দিক দিয়ে পেছন দিয়ে এসে সে নষ্ট করবে। কিছু করার নেই আসলে, ছোট বাচ্চা যাদের বাসায় আছে এগুলো হবে, ওরা বড় না হওয়া পর্যন্ত। আর আমাদেরকে এগুলো গুছিয়ে রাখতেও হবে, এটাই হচ্ছে আসলে আমাদের কাজ। তো এখানে এগুলো সোফা সবকিছু গুছিয়ে রাখার সময় দেখলাম যে গাছটা অনেক দিন থেকে এটা আমার একটু বারান্দায় দেওয়া হয়নি, দিব দিব করে আসলে মনেই থাকে না। তো দেখলাম যে একটা গাছের পাতা প্রায় মরে গিয়েছে, এই তো হলুদ হয়ে একদম মরে গিয়েছে। তো সেটা হচ্ছে একটু ছিঁড়ে দিয়েছি, দিয়ে ভাবলাম যে এটা এখন আপাতত এখানে থাক, তো আগামীকাল হচ্ছে এগুলো সবগুলো যে ইনডোরের যে প্ল্যান্টগুলো আমার বাসায় আছে সবগুলোই হচ্ছে আমি একটু বারান্দায় দিয়ে দিব। আর এই গাছটা আমার সবসময় ভালো থাকে, আর যেহেতু এটা আমার উইন্ডোর পাশে থাকে এই গাছটা, দেখা যায় খুব সুন্দর একটা সানলাইট এই গাছের উপরে পড়ে, এটা আমার বারান্দাতে না দিলেও আর কি চলে যায়, সমস্যা হয় না। তো তারপর সব কিছু কাজের মধ্যে কিন্তু আমি শেষ করে নিয়েছি, অফ ক্যামেরা অফ ক্যামেরাতে বাসার সব কাজ শেষ করে নিয়ে আমি হচ্ছে খিচুড়ির উপর একটু বেরেস্তা আর ঘি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি বেগুন ভাজিও করে নিয়েছি আর একটু ডিম করে নিয়েছি। তো এই দিয়ে আমি মৌ খেয়ে নিয়েছি, মৌ হচ্ছে ওর বেবিদেরকে খাইয়ে দিয়েছে। আর সুমি যেহেতু রোজা ছিল ও আর লাঞ্চ করেনি, একবার ইফতার করেছে। আর এদিক দিয়ে মৌ হচ্ছে আমার আর সুমির জন্য খুব সুন্দর দুইটা ইয়াররিং গিফট করেছে আমাদের দুইজনকেই আড়ং থেকে। আড়ংয়ের এই জিনিসগুলো মানে ওদের জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর হয়, আর এগুলো হচ্ছে পুরাটাই রূপার ছিল।
রূপা দিয়ে বানানো ছিল। তো দুইটা সেমই ছিল, একদম সেম ইয়াররিং ছিল, জাস্ট কালারটা ডিফারেন্ট ছিল। তো দুইটা ইয়াররিংই খুব সুন্দর ছিল। আমার সুমি দুইজনেরই তো খুব পছন্দ হয়েছে। তো গিফট পেলে আসলে কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। আমরা তো দুইজনে বান্ধবীর কাছ থেকে গিফট পেয়ে দুইজনেই, দুই বান্ধবী খুব খুশি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।